ব্রিজের গোড়া থেকে এই দিক দিয়ে নিচে নেমে যেতে হয়। এই ড্যামটার নামই হচ্ছে Fanshawe Dam. এখন পর্যন্ত আমরা যে মাছগুলো ধরেছি, মাছ কোনোভাবেই আসতে চাচ্ছে না। ও হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমাদের এই নতুন পর্বে। আজকে আমরা আসছি Fanshawe ড্যামে মাছ ধরতে। Fanshawe Dam হলো লন্ডন, যেটা হলো টরন্টো সিটি থেকে প্রায় দুই ঘন্টা ড্রাইভ। তো এই Fanshawe ড্যামের এই জায়গায় অনেক কার্প মাছ পাওয়া যায়। আমরা বাঙালিরা যেহেতু কার্প সবারই অনেক প্রিয়, আমরা কার্প মাছ ধরতে আসছি। আজকে ওয়েদারটা অনেক গ্লুমি এবং বৃষ্টি হচ্ছে, তো জানি না মাছ কেমন পাওয়া যাবে। তারপর আমরা দেখতেছি আমাদের সাথে আজকে আদনান ভাই, আঙ্কেল আজিম ভাই এবং আমাদের ফরেস্ট অফিসার হলুদ হলুদ জামা পরা সারোয়ার নিচে নামছে। তো সামনে গিয়ে দেখি এই ব্রিজের পাশ দিয়ে নিচে নেমে যেতে হয় অনেকখানি, তো আমরা এখন নিচে নামবো আর কি। ব্রিজের গোড়া থেকে এই দিক দিয়ে নিচে নেমে যেতে হয় একেবারে। এই রাস্তাটা অনেক সাবধানে যেতে হবে, পাথরের রাস্তা এবং পাথরগুলো অনেকটা লুজ, তো যে কোনো সময় পিছলে পড়ার চান্স আছে, আমিও পড়ে যেতে পারি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নামার সময় তাও ব্যাপারটা একটু ইজি, কিন্তু ওঠার সময় আর যদি মাছও থাকে সাথে, উঠে আসাটা খুবই কঠিন হবে আর কি। বিশেষ করে বয়স্ক বা যাদের হার্টের কোনো সমস্যা আছে, ক্লাইম্বিং করতে অসুবিধা হয়, তাদের জন্য একটু টাফ হবে। অলরেডি নামার সময় আমার শ্বাস প্রশ্বাস বেড়ে যাচ্ছে অনেক। তো এই পুরো রাস্তাটা দিয়ে একেবারে ড্যামের গোড়ায় ওই যে রিভারটা দেখা যাচ্ছে, এই রিভারে নামতে হবে। এই জায়গায় কার্প, ওয়ালাই, ক্যাটফিশ এই ধরনের মাছগুলো পাওয়া যায়। যদিও এখন ওয়ালাই ধরার সময় না, নেক্সট উইক থেকে ওয়ালাই ওপেন হবে। তো আজকে আমরা ওয়ালাই ধরতে পারবো না, শুধু কার্প ধরতে পারবো। এই ড্যামটার নামই হচ্ছে Fanshawe Dam এবং এই রিভারটা চলে গেছে এদিক দিয়ে। রিভারের নামটা আমার ঠিক এখন মনে নেই, কিন্তু আজকে পানিটা আসলে বেশি পরিষ্কার মনে হচ্ছে না, অনেক ঘোলাটে। সো মাছ পাওয়া একটু ট্রিকি হতে পারে। তারপরে দেখা যাক কি অবস্থা হয়। আমরা মাত্র এই বড়শিগুলো ফেললাম, অলরেডি তিনটা কার্প উঠে গেছে। বড়শিতে আমরা যে খাবার ইউজ করি এই খাবারটা দেখাচ্ছি। এখানে অনেক সিম্পল আমরা ইউজ করি অনেক অনেক ধরনের, জাস্ট ব্রেড ক্রাম্ব আর জেলো মিক্স। জেলোটা একটু বাইন্ডার হিসেবে কাজ করে, আর ব্রেড ক্রাম্বটা ফিডার হিসেবে, আর মাঝখানে কিছু কর্ন থাকে। ওই যে আদনান ভাই তার বড়শিটা ঠিক করতেছে। তার বড়শিতে এই যে কর্ন এবং হুকের সাথে এভাবে কর্ন দিয়ে দিলে যখন কার্প সবকিছু খেয়ে হুকটা ধরে টান দিবে, তখনই আসলে কার্পটা আটকে যায় বড়শির সাথে। আর মাছগুলো দেখাচ্ছি আমরা। এখন পর্যন্ত আমরা যে মাছগুলো ধরেছি, এ হলো দুইটা কার্প, কার্প এক একটা হয়তো দশ পাউন্ডের মতো হবে এদিকে। আর ওই পাশে আরেকটা কার্প আছে।
একই সাইজের সবগুলো প্রায় দশ পাউন্ড দশ পাউন্ডের মতো সমান হবে। এই যে আজিম ভাই, আজিম ভাই অলরেডি একটা কার্প আটকে ফেলছে, কিন্তু ছুটে গেছে আনফরচুনেটলি। আমাদের আদনান ভাই মাত্র একটি মাছ উঠায় নিয়ে আসলো, এই যে নাইস, গুড,
জ্যান্ত হইতে
সেই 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 আদনান ভাই,
ঢোকাই ঢোকাই দাও, দেরি না, ঢোকাই দাও।
ও নাইস, বিশাল বিশাল।
সাইজ বিশাল সাইজ। পাঁচটা হচ্ছে টোটাল।
আমাদের যে খাবার ছিল ওটা শেষ হয়ে গেছে, তারপরে যে এখন এটা ব্রেড ক্রাম্ব ঢালা হচ্ছে, এর সাথে জেলো বাইন্ডার হিসেবে, এবং তারপরে কিছু কর্ন দেওয়া হবে, তাতেই আমাদের কার্পের সুস্বাদু খাবার রেডি হয়ে যাবে। যদিও অনেকক্ষণ ধরে কোনো অ্যাক্টিভিটিস নাই, দু একটা ফিশ উঠছিল আবার ছুটেও গেছে। এই যে আঙ্কেল একটি কার্প ধরে ফেললো, মাছটা আসতেছে ইনশাল্লাহ, উঠে যাবে। এই যে এখনো পানির মধ্যে আহ লুকোচুরি খেলা চলছে মাছের সাথে আঙ্কেলের। কার্প মাছের প্রচন্ড শক্তি এবং এই শক্তির কারণে আসলে নিয়ে আসাটা খুব টাফ, এজন্য ধীরে ধীরে মানে মাছটাকে দুর্বল করে তারপরে নিয়ে আসতে হয়। তো আমাদের অভিজ্ঞ ফিশারম্যান আঙ্কেল তাই করছে, একটু ছাড়ছে আবার একটু টানছে। মাছ কোনোভাবেই আসতে চাচ্ছে না, কিন্তু তারপরেও মাছকে চলে আসতে হবে, কারণ বড়শি আছে আমাদের অনেক অভিজ্ঞ ফিশারম্যানের হাতে।
ওরে নিয়ে আসা নিয়ে কথা
যাক, চলে আসছে চলে আসছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ
ঠিক আছে,
ভাই, ওরে এটার ওজন অ্যাটলিস্ট আপনার মেশিন নাই ভাই, দেন তো এটার ওজন কতখানি।
মেশিন আছে। হবে।
সেটা কম না।
প্লাসটা দিবেন।
হ্যাঁ, প্লাস দিব।
যাক আলহামদুলিল্লাহ, এটা তো বিশাল। এই এই একটা মাছের সাইজ হবে, দাঁড়ান দেখতেছি আমরা কত, অ্যাটলিস্ট দশ দশ কেজি হওয়া উচিত। আসলাম, ওয়েট মেশিন নাই, এবার অ্যাটলিস্ট দশ দশ কেজির মতো হবে। এখানকার আজকে এখন পর্যন্ত সবচেয়ে বড় ফিশ। ইনশাআল্লাহ আল্লাহ যদি দেয় আরো ধরবো। মাছগুলো আমরা নর্মালি ব্লিড আউট করে দিই যাতে ব্লাডটা বের হয়ে চলে যায় এবং মাছটার টেস্ট টেস্ট ভালো থাকে। আমাদের আজকে মাছ ধরার প্রায় তিন ঘন্টা হলো। তিন ঘন্টায় আমরা দেখি যে কতগুলা মাছ ধরতে পারলাম। আজকে একটু স্লো কম্পেয়ার টু আমরা আগের বার যখন ছিল, আমার বড়শিতে মাত্র একটা বাইট হলো, নাইলে দেখি যে গণবো আর কি যে আমরা টোটাল এ পর্যন্ত কয়টা মাছ ধরতে পারলাম। আমাদের এখানে আছে এক দুই তিন, এই মাছটা তো এখন মনে হচ্ছে যে এখন চলে যাবে পানিতে। আর এদিকে বাকিগুলা চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা মাছ হয়েছে টোটাল এখন পর্যন্ত। আর আজকে এই যে আমাদের আঙ্কেল আর একটা মাছ, চোদ্দ নাম্বার মাছটা চলে আসলো মনে হচ্ছে, না ছুটে গেল। আজকে আমাদের আঙ্কেল সবচেয়ে বেশি মাছ ধরলো এই জায়গায় এখন পর্যন্ত। আঙ্কেল কয়টা হয়েছে?
হ্যাঁ, পাঁচটা, পাঁচটা, ছয়, পাঁচটা।
ছয় না সাত? পাঁচটা মাছ। আসলে আমরা যতই বলি যে তারুণ্য অনেক বেশি শক্তিশালী উদ্যমী, কিন্তু অভিজ্ঞতা যে সবসময় মূল্যবান, আজকে আঙ্কেল থেকে সেটা বোঝা গেল যে আঙ্কেলের বাংলাদেশে মাছ ধরার অনেক অভিজ্ঞতা ছিল এবং সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আঙ্কেল আজকে এখানে প্রায় পাঁচটি কার্প ধরে ফেললো, বিশাল বিশাল।
এই যে দেখছেন?
এখন আসলে বাস এর সিজন না, বাসের সিজন শুরু হয় না এখনো, জুন মাস থেকে শুরু হবে। তো এই বাসটা চলে আসলো, এখন আমরা বাসটাকে ছেড়ে দিব।
যেতে চাচ্ছে না,
এটা যেতে যাচ্ছে না,
ও টরন্টো যেতে চায়।
চলে গেল। বিভিন্ন সময়ে যখন আমরা মাছ ধরতে আসি, ওই জোনের মাছের নিয়মাবলী এটা দেখতে হবে যে কখন কোন মাছ ধরা যায়। যেই মাছের সিজন না তখন ওই মাছটা ছেড়ে দিতে হবে, না হলে যদি ইন্সপেক্টর এসে দেখে তাহলে বিশাল অঙ্কের জরিমানা হবে। বৃষ্টি হচ্ছে অনেক, বৃষ্টির মাঝে আমরা বড়শি ফেলে এখন পাশে দাঁড়ায় আছি। বড়শির মধ্যে ঘন্টা বেঁধে দেওয়া আছে, যদি মাছ বাজে তাহলে ঘন্টাগুলো বেজে উঠবে। ভালো বৃষ্টি হচ্ছে অনেক। আজিম ভাইয়ের বড়শিতে আরেকটি ফিশ অন, প্রচন্ড চেষ্টা চলছে, অনেক শক্তিশালী মাছ।
আহা, ছুটে গেল, অনেক কষ্ট করে তারপরে ছুটে গেল মাছটা, কিন্তু আবার হবে, কোনো সমস্যা নেই আজিম ভাই। আমাদের আজকের মাছ ধরা এখানেই শেষ, প্রায় ষোলোটা মাছ ধরলাম। সারোয়ার, আজিম ভাই খোদা হাফেজ। আজকে প্রচুর মাছ, আমাদের সর্বোচ্চ শিকারী আঙ্কেল আদনান ভাই, চমৎকার সময় কাটলো। সময় স্বল্পতার জন্য আজকে চলে যাচ্ছি। এই যে মাছ ব্যাগে, ও মাশাআল্লাহ, প্রায় ষোলোটা মাছ নিয়ে এক একটা মাছের অ্যাভারেজ ওজন হবে সাত থেকে আট কেজি। এই একেবারে নিচে থেকে উপরে উঠলাম, এক একজনের জান খারাপ। এখন মানে জাস্ট বসে আছি, আর কিছু করার করতে ইচ্ছা করতেছে না। সব কিছু এখানে ফেলে রাখছি। ফ্রেন্ডে গাড়ি আনতে গেছে, গাড়ি আনলে গাড়িতে উঠে রওনা দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন। আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।